হ্যালো ফ্রেন্ড, আজকে আমি Artistic Rifat এর ক্লে আর্টের সাথে আমার ক্লে আর্ট compare করব। তো let's begin. তো এই জন্য আমি বাজার থেকে একটা ক্লের প্যাকেট কিনে এনেছি এবং এছাড়াও আমার কাছে আরও এক্সট্রা কিছু ক্লে ছিল, আর এগুলো দিয়ে আজকের ক্রাফটটা শুরু করব। তো প্রথমেই আমি বানাবো এমন একটা প্রজাপতি এবং এই জন্য আমি নিয়েছি একটু ব্লু কালার এবং এটাকে রোল করে প্রজাপতি শেপে গায়ে কেটে নিয়েছি এবং প্রজাপতিটা বানিয়ে নিয়েছি। এই হলো ফাইনাল রেজাল্ট। আর তোমাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানাও।